চিফ হিট অফিসার বুশরা আফরিনের পরামর্শ রাজধানীতে স্প্রে ক্যাননের মাধ্যমে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। শনিবার রাজধানীর আগারগাঁয়ে সৈয়দ মাহবুব মোর্শেদ সরণিতে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। তিনি বলেন, প্রায় এক মাস ধরে ঢাকা সহ সারা দেশে তীব্র তাপপ্রবাহ বিরাজ করছে। এই তাপপ্রবাহ থেকে নাগরিকদের কিছুটা স্বস্তি দিতে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করার পরামর্শ দিয়েছেন ডিএনসিসিতে নিযুক্ত যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Adrienne Arsht Rockefeller Foundation Resilience সেন্টারের chief heat officer Bushra Afrin. তারই অংশ হিসেবে ডিএনসিসি দুটি স্প্রে ক্যাননের মাধ্যমে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে। মেয়র বলেন, দুটি গাড়ি দিয়ে প্রতিদিন চার লাখ লিটার পানি আমরা ছেটাবো। বেলা এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত নগরের গুরুত্বপূর্ণ সড়কে পানি দেওয়া হবে। তবে গাড়িগুলোতে অলিতে গলিতে যেতে পারবে না, মেইন রোডে থাকবে। আর সড়কে পানি ছেটানোর জন্য দশটি ব্রাউজারের ব্যবস্থা করা হয়েছে। এক এক ব্রাউজারে পনেরো হাজার লিটার করে পানি ধরে। মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম বলেন, আগামী সাত দিনের মধ্যে উত্তর সিটির বিভিন্ন পার্কে এই ব্যবস্থা করা হবে। আমাদের পার্কগুলোতে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্টদের বলেছি। আমরা আশা করি আগামী সাত দিনের মধ্যে পার্কগুলোতে কৃত্রিম পানির ব্যবস্থা করতে পারবো। এছাড়া আমাদের প্রতিটি ওয়ার্ডে তিনটি করে বিশুদ্ধ পানির ভ্যান থাকবে। ছোট ছোট ভ্যানগুলো নিয়ে অলিতে গলিতে পানির ব্যবস্থা করা হয়েছে। নগরের মানুষ ভ্যান থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করতে পারবেন।